সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা। নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। অনেকে ভাবছেন যে মোবাইল ছাড়া আবার বউ টেকে না, এ কি কথা শুনছি আজ? মোবাইল ছাড়া বউ টিকছে না সমাজে। কিভাবে টিকছে না বলছি শুনুন। ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে। নতুন ভাবি বলে ওগো মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নাই। ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। ভাই হাফেজ মাওলানা হবার পর বিবাহ করেছে। এখন স্ত্রী বলছে, দেখো তুমি সারাটা দিন বাড়ির বাইরে কাজে ব্যস্ত থাকো, আর আমি বাড়িতে বসে কেমন যেন বোরিং হয়ে যাচ্ছি। পাশের বাড়িতে গিয়ে দেখো তারা তাদের সন্তান আর কি স্ত্রীদেরকে এমন স্ক্রিন টাচ মোবাইল কিনে দিয়েছে। শুধু মোবাইল কিনে দিয়েছে তা নয়, তাতে ইন্টারনেটও মেরে দিয়েছে। তারা সারাদিন বিভিন্ন রকম জিনিস দেখে, সিরিয়াল দেখে, ইউটিউবে কত ভিডিও দেখে, আর আমি সারাদিন বসে বসে বাড়ি বোরিং হয়ে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না। আমাকেও একটা মোবাইল কিনে দিতে হবে। যদি দিতে পারো ভালো, তাহলে থাকলাম এই সংসারে, আর যদি না দিতে পারো থাকলো তোমার এই সংসারে, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। এখন ভাই দেখছে বিপদে পড়ে গেছে, কি হবে? বন্ধুর সাথে আলোচনা করলো কি করা যায়। বন্ধু বলছে, দেখ এটা হলো মডার্ন যুগ, একটা স্ক্রিন টাচ মোবাইল কোনো ব্যাপার না, তোর বউ চাইছে দিয়ে দে, তা না হলে ওই স্ত্রী যদি চলে যায় তোর আবার বিয়ে হবে, তারও কোনো গ্যারান্টি নেই। তখন ভাই বাধ্য হয়ে ভাই বাধ্য হয়ে কি করছে আমি আপনাদেরকে পরিবেশন করে শোনাচ্ছি, শুনুন। ভাই আমার ফোর জি একটি মোবাইল কিনিল, আর তিনশো টাকার নেট প্যাক সেই ফোনে মারিল। তখন বড় ফোনে চুপি চুপি ভাবি জি আমার দেখেছে ভাবি সীমা রেখা কে আপন কে পর। আপন তুমি চিনলে না গো ভাবি জি আমার, স্বামীর সেবায় হতে পারো জান্নাতের হকদার। স্বামীর সেবায় জান্নাতের হকদার হওয়া যায়, কিন্তু বর্তমান সমাজে এক শ্রেণীর ভাবিরা আছে স্বামীকে সেবা করার জন্য সময়ই পায় না, মোবাইলে ব্যস্ত, সিরিয়াল নিয়ে ব্যস্ত, হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত, কিন্তু স্বামীর সেবায় জান্নাত পাওয়া যায়। আমি আগেই বলেছি খাতুনের জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন স্বামী সেবা করেছিলেন। এখন দেখুন নিজেরা সিরিয়াল দেখছে, শুধু তাই নয়, আমাদের যে কলিজার টুকরা সন্তান সন্ততি, আহারে ছোট ছোট আমার ভাই বোনেরা, এরা হলো কাদার দলা। এদেরকে ছোটবেলা থেকে কেমন যেমন ভাবে মানুষ করা হবে, এরা বড় হলে তেমন হবে। ধরে নিন একটা বাচ্চা মেয়ে কাঁদছে, তখন আম্মু কি বলছে, আর কেঁদো না মা, সিরিয়াল হচ্ছে তুমি দেখো। বাচ্চাদের মন, ওরা সিরিয়াল দেখছে, স্কুলে গিয়ে আবার বলছে এই জানিস, বান্ধবীর সাথে বলছে গতকাল কি এই হয়েছে, আগামীকাল সিরিয়ালে ওই হবে, কটকটি এই বলেছে, কিরণমালা এই, বিভিন্ন রকম। কিন্তু তারা ইসলাম থেকে কত দূরে সরে যাচ্ছে সে বিষয়ে আমি পরিবেশন করছি, শুনুন। ভাবির মেয়ের নাম রেখেছে খাতুনে পম্পা, আর কাঁদিস না মা শুরু হয়েছে সাত ভাই চম্পা। ভাবির মেয়ের নাম রেখেছে খাতুনে পম্পা, নাম রাখছে ওই সিরিয়ালে যারা ভালো ভালো গায়ক নায়ক তাদের নাম রাখছে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা বান্দি, যখন তোমাদের কোনো সন্তান সন্ততি হবে তখন তাদেরকে কোরআনের পরিপ্রেক্ষিতে নাম রাখো। কেন? আল্লাহ পাক বলছেন কাল কিয়ামতের ময়দানে যখন জান্নাতীদেরকে স্বাগত জানাতে জানাতে জান্নাতে নিয়ে চলে যাওয়া হবে, জাহান্নামীদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ পাক বলবেন আমার মালাইকা ফারিস্তারা দাঁড়িয়ে যাও, আমি জানি ওই বান্দা বান্দির আর কোনো রেহাই নেই, সে জাহান্নামে চলে যাবে। আমি আল্লাহ পাক অতি দয়াবান। এই এই ফারিস্তা জিজ্ঞাসা করো তোর নামটা কি? যখন যদি আমরা বলি আমাদের নাম চম্পা পম্পা শাহরুখ খান নাট বল্টু স্ক্রুপ, তাহলে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুবাসও আমরা পাবো না। যদি কোরআনের পরিপ্রেক্ষিতে নাম বলি, আল্লাহ অতি দয়াবান আমাদেরকে জান্নাতে দিতে পারেন। তাই কোরআনের পরিপ্রেক্ষিতে আমাদের নাম রাখতে হবে। কবি কি লিখছে? ভাবির মেয়ের নাম রেখেছে খাতুনে পম্পা, আর কাঁদিস নামা শুরু হয়েছে সাত ভাই চম্পা। এই মেয়েটা বড় হয়ে কি করে ভালো হয়, যদি তার ছোট থেকে সিরিয়াল দেখায়, এমনি সে তো পাগল হবে সিরিয়ালের প্রেমে, এমনি সে তো পাগল হবে সিরিয়ালের প্রেমে। আর হুজুর কটা ধরা পড়েছে এদেরকে এনে। এই সাইডটা শুনলেন, আমাদের ছোট ছোট ভাই বোনরা কিভাবে খারাপের দিকে চলে যাচ্ছে সেটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। এবার বলবো বর্তমান সমাজে এক শ্রেণীর ছেলের বাপেরা আছে, ওরে আল্লাহ, ছেলের বিয়েতে পণের টাকা নেওয়ার জন্য এখান থেকে মোটামুটি গোলাবাড়ি বা বসিরহাট পর্যন্ত জিভ লম্বা, আমার ছেলের বিয়েতে আমি টাকা নেবো, অর্থ নেবো, বিভিন্ন জিনিস নেব। কিন্তু বর্তমান সমাজের দিকে দেখলে দেখা যায় অনেক মেয়ের বাপেরা আছে সারাটা রাত তারা ঘুমায় না। কেন? আমার মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমি জন দেই, আমি ভ্যান চালাই, আমি কিভাবে এত টাকা দেব, এত টাকা দামের গাড়ি দেব, এত সুন্দর খাট তোষক আলমারি দেব, ভালো জিনিস না দিলে আবার সুখে থাকতে পারে না। তো কবি কি লিখছে শুনুন। ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা ছেলের বাবা বলছে আমাদের কোনো দাবি দাওয়া নেই, আমাদের কোনো দাবি দাওয়া নেই, ওই আমার বড় জামাই বসে আছে, ওই বড় জামাইয়ের সাথে কথা বলুন, মোটামুটি সব সেটিং হয়ে যাবে। তাই কবি লিখছে, ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা না, যা করবে আমার ওই বড় জামাই। তখন জামাই শালাকে নিয়ে সুপারিশি করছে, আমার শালা খুবই ভালো, কিছুই না নেবে, তবে খড়ি বাড়ি থেকে বলে গেছে একটা অ্যাপাচি বাইক দেবে। খড় খাই না এরা শুধু গাদাই ঘা ঘষে, মুসলমান আজ মরেছে কর্মের দোষে। মুসলমান আজ আমরা মরছি আমাদের কর্মের দোষে। আমি আপনাদেরকে বললাম, এনআরসি করে আমাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাবরি মসজিদ আমাদের থেকে হাতছাড়া হয়ে গেল, আমরা ইসলাম থেকে কতটা দূরে সরে পড়ছি। দেখুন আল্লাহ পাক আমাদের প্রতি এতটাই নারাজ হলেন, আমফান ঝড় দিয়ে দিলেন। আমার জীবনে আমি এই ঝড় দেখিনি, আমার আব্বাজানের জীবনেও এমন ঝড় আমার আব্বাজান দেখেনি, তবুও আল্লাহ পাক যেন আমাদের প্রতি নারাজ হয়ে গেছেন। করোনা ভাইরাস দিয়ে দিলেন, যে ভাইরাস বিশ্বকে তোলপাড় করে দিল। আসুন মুসলিম ভাই বোনেরা, আমরা আবার সমাজে ইসলামের পথে চলি, ইসলাম থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। এখন আরেকটি কথা আমি বলি, সমাজের দিকে দেখলে দেখবেন, আমি তো ওটা বললাম পণের টাকার বিষয়ে, এবার আমি বলবো এক শ্রেণীর মা বোনেরা আছে, আপনারা দেখলে দেখবেন সমাজে বৌমা আর শাশুড়ির মধ্যে কোনো মিল নেই। ওরে আল্লাহ, বৌমা আর শাশুড়ির মধ্যে যেন সবসময় তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে। বৌমা যদি ওই বারান্দায় থাকে, শাশুড়ি এই বারান্দায়। ও আল্লাহ, বৌমা যদি ওই ঘরে, শাশুড়ি এই ঘরে, এমন কেন হবে? বৌমা ও শাশুড়ির সম্পর্ক তো হবে মা মেয়ের সম্পর্ক, এমন কেন ঘটে? কবি কি লিখছে শুনুন। এক বাড়িতে থাকে দেখো বউ আর শাশুড়ি, বউ যদি হয় সাপ গো শাশুড়ি হয় বেজি, বউ সেজেছে কিরণমালা শাশুড়ি কটকটি, আর বউ তুলেছে মুড়ো ঝাঁটা শাশুড়ি নাই লাঠি। এক বাড়িতে থাকে তবু একটুও বনে না, এক বাড়িতে থাকে তবু একটুও বনে না, কেন জানেন হাদিস কোরআন কিছুই জানে না। হাদিস কোরআনের কোনো জ্ঞান নেই, জান্নাত জাহান্নামের কোনো জ্ঞান নেই। ওই জন্য মা সমতুল্য যিনি শাশুড়ি, তার সাথে খারাপ ব্যবহার করছে। এই মেয়েটা তো ভাবতে পারতো আমি এতদিন যে আম্মাজানের কাছে ছিলাম ঠিকই আছে, এখন যে আম্মাজানের কাছে এসেছি এই আম্মাজানের কাছে আমার সারা জীবন থাকতে হবে, তাহলে এই আম্মাজান যে কথাগুলো বলছে, যে কাজগুলো বলছে আমি চেষ্টা করি করার। আর এই যে শাশুড়ি মা, ইনি তো ভাবতে পারতেন ছোটবেলা থেকে তার আব্বাজান আম্মাজান মেয়েটাকে কত কষ্ট করে আদরে ভাবে আর কি বড় করে তুললো, আমার একটি কথায় সেই মেয়েটা তার আব্বু আম্মু ভাই বোন সবাইকে ছেড়ে আমার কাছে চলে আসলো, তাহলে আমি মেয়েটাকে নিজের সন্তান মনে করে নেই, আমি যে সেই সন্তান যদি মনে করে নেই তাহলে কি এমন হবে? হবে না। তবে সমাজে এগুলো ঘটছে, সেজন্য আমি আপনাদেরকে বলে গেলাম। শেষ ছন্দে কবি কেন গজলটি লিখেছে আপনারা বললে বুঝতে পারবেন, শুনুন।
সমাজেতে যা ঘটিছে করি বর্ণনা, মাসুম আলম সত্য কথা লিখতে ছাড়ে না। সমাজেতে যা ঘটিছে করি বর্ণনা, এমডি আলামিন সত্য কথা বলতে ছাড়ে না। ও মুসলমান করো না যে আর যে ছলো না, চিরদিন এই দুনিয়ায় কেউ তো রবে না। কাহার জন্য রেখে যাবে এই দালান খানা, হাসর মাঠে কেউ তো তোমার আপন হবে না। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। এ পর্যন্ত আমি ইতি করছি। আরও শিল্পীগণ আছেন, তাদেরকে বসিয়ে রেখে একের পর এক বলেই যাব।